নূহ আলাইহিস সালামের জামানার লোক কি বাটপারে ছিল যে একটা 950 বছর নবী দাওয়াত দিছে, মাত্র 40 জন ঈমান আনছে। ওরা কি বদমাইশা ছিল রে, কথা কনে পারে। শেষ পর্যন্ত মনের দুঃখে বিগেরে নূহ আলাইহিস সালাম কছে, আল্লাহ এই জাতিকে আমার দরকার নেই, এক একবারে শেষ করে দাও। তখন করছে যে তাহলে তুমি নৌকা বানাও, কিস্তি বানাও। কিস্তি বানাচ্ছে, বানানোর পর দেখা গেল ওরাই পায়খানা করে কিস্তি ভরাচ্ছে। ওরা আবার নবীর কাছে দরখাস্ত করছে, তুমি কি দিয়ে চলবে এই মরুভূমির মধ্যে? কয় না আল্লাহ আছে। আল্লাহ তখন নূহ আলাইহিস সালাম কছে, তুমি মন খারাপ করো না, যারাই ভরে ফেলতেছে পায়খানা করে ওর কুরুক দিয়ে সাফ করে নেবো। কারণ এখন তো আলকাতরা নেই, গাবের গাছ নাই, তোর তক্তে দেই ফাইটে মরুভূমি কতদিন থাকবি তুই জানিস? তুই হাগিছে লোক করে থাক। কয়েকদিন পর তখন ওরা পায়খানাকে সব ভরে গেছে। তখন একটা কানা লোক নিয়ে এসে কানা লোক করছে, তোরা সবাই নূর পায়খানা কিস্তির পায়খানা করে তোরা স্বর্গত গেলু, তাহলে আমি অন্ধ দেখে আমার আনা শখ হয় না স্বর্গত যাওয়ার। উনি এবার হাত ধরে নিয়ে একজন নিয়ে চলে গেছে, নিয়ে মাথা কাটাতে কান্দাত বসে থুয়ে পায়খানা করতে করতে এনা পাও সরাচ্ছে, কানা মানুষ তো ঘুরে তো সামান্য 4-5 ইঞ্চি ওষার, ওটি থেকে ধুপপুত করে মধ্যে পড়ে যা, কিছু খাসে ঢুকি মারে ওই উঠে চোখ খালিঙ্গে ডলিছে, অন্ধ কুষ্ঠ রোগের ব্যারাম, চোখ ভালো হয়ে গেছে, গাও থেকে হাসর দিয়েছে, খালি টল টলে একটা গুদির যা গাও দিয়ে বাড়িতে গেছে, বউ চিনবার পারেনি, এই তুই কে ঝাঁটা দে বাড়ি। তখন করছে হাদিসে এসেছে যে ওই লোকের এই বাম হাতত কিনি লোকের একটা কালো দাগ ছিল, ওই দাগ দেখে চিনবার পাশে যে এই যে আমি কোনো তোর স্বামী তিন কাকা, এই ঘটনা নূর কিস্তির যা পায়খানা খাচ্ছি গাঁৱত মাগিছি, আমার এই অবস্থা আল্লাহ ভালো করে দিয়েছে। ওই না দেখে দেখে ঝিনে দেওয়ার পানি আনবার লাগিয়েছিল, তারপর তারপর কেদারে গাছের পানি, হ্যাঁ কথা কোন দেখা, এগুলা পানি দেখে কুন্দু গ্রামের এক পুকুরের পানি আনবার লাগিয়েছিল। ওই টাকা খরচ করে যা কষে ভাই একটা চাপে আসেন, একটু চাপে আসেন, একটু চাপে আসেন, লা ইলাহা, ভাই একটু চাপে আসেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একের ওরা বালতি পাল্লা বোতল এগুলো নিয়ে এসে ধুয়ে মোট একের যাই পায়নি, পরে মল পায়খানা যখন পায়নি ওই পানি দিয়ে ধুয়ে কাপড় দিয়ে হাসিলে নিয়ে চলে গেছে। দেখে দেখে কাঠ খালি কালি হয়ে গেছে। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাম করছে, তুমি যে মন খারাপ করছিলে এই মরুভূমিতে তক্তা ফাটে গেলে তুমি ভেজা ফেললে হেনে পানি এক করলে বাবু খালি কালি হয়ে গেছে। যারাই পায়খানা করলো তারাই খালো, কথা ঠিক কিনা?
তাহলে এমনি করে নূহ আলাইহিস সালামের পর নমরুদ আসলো পৃথিবীতে, পুরো পৃথিবীর বাদশা। চারজন বাদশা ছিল পৃথিবীতে, দুইজন ইমানদার, দুইজন কাফের। একজন নমরুদ বখতে নসর, দুইজন কাফের, আর একজন বাদশা সুলাইমান, একজন জুলকারনাইন। এই ইতিহাসগুলো জানা লাগবে। আল্লাহ চারজন মানুষের শাসন পুরা পৃথিবী দেখাইছেন। এখন নমরুদ যখন সারা পৃথিবীর বাদশা, আমাদের যেগুলা 56,000 বর্গ মাইলের বাদশা, আর পৃথিবীর সূর্য অস্ত উদয়ের থেকে বাদশা নমরুদ। এই নমরুদের সময় ইব্রাহিমের বাপ বিয়ে করেছে, ওর মায়ের কাছে সুবের দেয়নি যে না ওই ঠাকুর কছে যে ইব্রাহিম নামে একটা সন্তান জন্মিবি, এই আজর হবি তার বাপ, তে আজর তোমার বাড়িতে, ওই আবার মূর্তি বানানোর ইঞ্জিনিয়ার, ওই কারিগর ওই। তো ওকে একটা বিয়ে দেওয়ার পর নমরুদ জানবার পাশে সেই দিন থেকে অগলে আটকে হতে তোর বউয়ের কাছে যাওয়া যাবে না, তাহলে কোন ইব্রাহিম আসবি। অথচ আল্লাহর কুদরত বিরাট ঘটনা, আমি সেগুলা কোরআনে আছে, আমি আর বলবো না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ ফেলে দিয়েছে 40 দিন আগুনের মধ্যে লেতে পারে বসে আছে। আল্লাহু আকবার। ওই নমরুদের প্রাণ কি যে ইব্রাহিম যদি আসে পৃথিবীর তাহলে তো আমার ধর্ম থাকবে না, নমরুদের ওই আল্লাহর ধর্ম বিজয় লাভ করবো, অতএব এক আগুনের দিয়ে পুড়ে শেষ করা লাগবে। এখন আগুনের দেশে 40 দিনে পোড়া তো দূরের কথা, ওর গায়ের একটা পশম পড়েনি, আগুনের উপর কারফিউ দিয়ে দিয়েছে কে? কুল্লা ইয়ানারু কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য তুমি শান্তি দাঁড় হয়ে যাও। 40 দিন যখন পড়েনি, নমরুদ বাড়িতে বাইরে এসে করতে কেড়ে আগুন, 60 বছর তো পূজা করছি, তুই দুনিয়া পুরিস এক পুরিস না গা, তোর কি দায়িকে শক্তি কমে গেছে? তখন আগুনের জবান খুলে গেছে। আগুন করছে, নমরুদ আমার দায়িকে শক্তি কমিছে কি বাড়িছে তুই তো দেখিসনি, তুই ইব্রাহিমক তুলে দে, তুই আনা নামে। আল্লাহু আকবার করলেন না গা, আল্লাহু আকবার। খালি বলছে তুই আমার এই ওই ইব্রাহিমক তুলে দিয়ে তুই আনা নাম, পেঁয়াজ আর রসুনের চোষা তো কি গতিতে পড়ে তার চেয়ে 100 ডিগ্রি বেশি গতিতে তুক ছাই করে ফেলে দেবো। আল্লাহু আকবার। রাসূল হাদিস শরীফ পরবর্তীতে বলেছেন, ওই দিন নমরুদের মেয়ে ছিল দোতলার উপরে, ওই আগুনের বক্তব্য শুনে তখনই ওর বিটি ঈমান এনেছে ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আবু জেহেল চেয়েছিল যে মুহাম্মাদের এই নূর কথা দাওয়াত এই মক্কাতেই শেষ করে দেবো, কিন্তু পারিছে? মদিনায় চলে গেছে। মদিনায় হাজার হাজার মানুষ আনসারেরা রসুলকে কোলে করে নিয়ে বুকে করে নিয়ে তারা নিরাপত্তা দিয়েছে, কথা ঠিক কিনা? এই যে আমরা তলবিয়া পাঠ করি মিলাদের পর, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। কি মহব্বত আমরা পড়ি, কি কথা ঠিক কিনা? কিন্তু এটা কোনো মদিনার আনসারেরা রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে যায় এই দিন এই তলবিয়া পাঠ করছে, সেটা আজও আমাদের সমাজে পাঠ হচ্ছে। কিন্তু নবীর কাম যারা করে তারপর বুকের সাথে জোরে ধরে না, নবীর বিরুদ্ধে কাম যারা করে তারপর দই খিলে। হ্যাঁ কথা বল দেখা, তার সাথে কত মিতালি বন্ধুত্ব, অথচ নবীর কাজ করলে কয় না ওই আবার কি, কথা বল দেখা। হ্যাঁ কথা বল। তাহলে আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের এই দাওয়াতকে, এই মিশনকে মক্কাতেই খতম করে দেওয়া, কিন্তু দেখা গেল পরবর্তীতে আল্লাহ বললেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার সিদ্ধান্ত, আমার নূর আমি পৃথিবীময় বিস্তার করি সর্বদরে। আল্লাহু আকবার। সারা পৃথিবীতে রসুলের এমন কোন সেকেন্ড নাই, ক্ষণ নাই, মিনিট নাই যে সেখানে আল্লাহর নবীর নাম উচ্চারণ না হয়। পৃথিবীতে আপনার ইতিহাস পড়ে দেখবেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন, ফজরত থেকে শুরু করে সারা পৃথিবীতে এক সেকেন্ডও আজান একামত বন্ধ থাকে না। তাহলে আপনি কেমন করে বুঝলেন, কেমন করে বুঝলেন রসুলের আপনি আওয়াজ বন্ধ করবেন? রসুলের উত্তরসূরি হলো আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবীর ওয়ারিস। আমরা এই বাংলাদেশে দেখেছি, বাংলাদেশের শ্রেষ্ঠ আলিম, পৃথিবীর 60 বছর যিনি কোরআন শরীফের তাফসীর করেছেন, যার কপালে কাবার ইমাম চুমা দিয়েছেন, তামাম পৃথিবীতে যখন ইরাক আর কুয়েত যুদ্ধ হয়, ওই যুদ্ধের মীমাংসার জন্য পৃথিবীর ভেতর থেকে 100 জন মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছিল। তার ভেতরে 3 নম্বর মেহমান ছিল আল্লামা সাইদি সাহেব। এত বড় মুফাসসির, সারা বিশ্বে ইসলামী হুকুমত কায়েমের জন্য বিংশ শতাব্দীতে এত বড় আলোড়ন সৃষ্টিকারী বক্তা আমার জগতে আমি জীবনেও দেখি নাই। সারা পৃথিবীতে সৌদি আরবে 18 সালে গিয়েছিলাম, সাইদির কথা কলি বুকের সাথে বুক মিলে, আর কত নেতা নেত্রীর কথা শুনলে থুতা দেয়। কথা কন দেখা, আরবিতে কয় হাইওয়ান, আরবিতে কয় হাইওয়ান, খিনজির, এইগুলি কয়। আর আমাকে যখন সাইদির কথা বলি, আহা, তখন দেখা যায় মানুষ পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। এই মানুষটাকে মিথ্যা মামলা দিয়া, রাজাকারের ধোয়া দিয়া, ধর্ষণের ধোয়া দিয়া তাকে জেলখানায় 13 বছর রাখা হলো।
13 বছর রাখার পরেও হাজার আমাদের 6 জন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি 20,000 বছর চেষ্টা করে, মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, মীর কাসেম আলীর মতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো, আর আব্দুল কাদের মোল্লার মতো একটা লোক আমরা তৈরি করতে পারবো না। ওদের ইচ্ছা ছিল ওই আবু জেহেলের ওই কাফেরের মতো যে মুখের ফুৎকার দিয়ে এই দেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে মানে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি। কথা বল না কেন? আমরা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজেরা ক্ষমতা দেওয়ার জন্য আমরা এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী করি না। আমরা জামাত ইসলামী করি এদেশের মেহনতি, খেটে খাওয়া, ধনী গরিব, হিন্দু মুসলিম সকল জাতির লোকদেরকে শান্তিতে নিরাপত্তায় বসবাস করার গ্যারান্টি দেওয়ার জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনে, এই বিধান কায়েম করতে চায়। এই কোরআনের বিধান যদি সুদ হারাম হয়, হিন্দুর উপকার, মুসলমানের উপকার। কিন্তু আমাদের দেশে মোটামুটি এই 5ই আগস্টের পর আপনি দেখেন, 5ই আগস্টের আগে আমরা অনেক কয়বার বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি নির্বাচন করেছি, মানুষ ভোট দেয়, চূড়ান্ত হারে ভোট দেয়, কিন্তু আমরা ক্ষমতায় যেতে, কারণ আমরা 18টা 10টা 20টা করে নমিনি দিই, তাই তাও কোনটি দেয় বা তেলা ছিল আসন যিনি যিনি হবার পারবে সেটি আমাকে রোগ দেয়, কারণ আমরা তো পালা বেটা, কথা বল না। এখন এই হচ্ছে কি, একটা মানুষের একটা গাভী আছে আর একটা 1.5-3 বিঘা জমি আছে। এখন এই জমি আর এই গাভী থেকে বাপ মরে গেছে, মাও মরে গেছে, আর দুই ভাই, বড় ভাই চালাক, ছোট ভাই না অবোধ। বড় ভাই করছে, ভাই যেহেতু বাপ মরে গেছে আর একখান থাকে কি বিয়ে ভাও বাটালি লাও, তখন ওই দেড় বিয়ে করে বাটালেছে। লেওয়ার পর কোথায় গাভীটা কি করবে, কোথায় গাভীও বাটানো। তখন বড় ভাই করছে, ভাই এক কাজ কর, আমি গাভী যদি বাটালিস তাহলে আমার পেছন সাইড দেওয়া লাগবে। বড় ভাই চালাক, ওই পেছন সাইড লেছে, আর এই ছোট ভাইকে অবদক দিয়েছে সামনের সাইড দিয়া কষে দেখে ভাই শোন, তুই আমার নিজের ভাই রে, আমরা বাপের এগুলো পাইছি, এলে টিকে রাখা লাগবে, তুই কি কর্ম করছে, তুই যদি গরু খিলে বুঝছু তাহলে দামও ঠিক থাকবি, তাজা থাকবি। তখন ওই পাগল অবোধ পাগল খালি দৈনিক ঘাস কেটে খিলে খিলে ওর পাওত পাকুই হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি সৃষ্টি আছে দেখবেন, আপনাদের সমাজে আছে, যার কেটে স্বামী অবধ তার কোক আল্লাহ চালাক বউ দেয়। হ্যাঁ কথা বল না, চালাক বউ দেয়, কারণ আর করে খাওয়া লাগবি তো। মানে চালাক বউ পায়ে ওই পায়ের পাকুই দেখে কছে, তোমার কি মাথা ঠিক আছে, তুমি গরু ঘাস কেটে খিলাও, ওই দৈনিক পেছন দিক দিয়ে দুধ দুয়ে ওই বেচে আর খায়, তোমার লাভ কি? কাল সকালে তুমি কবে ভাই গরু যেহেতু বাঁচে লিছু তাহলে মধ্যে দিয়ে আমাকে কাটিয়ে দে, আমি গরু ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুটে শুকে বিক্রি করে আমি হাট বাজার করে খাবো।
তখন ওর মাথা ঘুরে গেছে, করছে কে রে ব্যাপার, এই বুদ্ধি দিল কে? মনে মনে করছে। তোর করছে ভাই তোকে 1 কেজি করে দুধ দেবো নি ভাই আজ থেকে। করছে না আমি দুধ নেবো। অবদক যদি বউ ঠিক মতো বুদ্ধি দেয় ওই কারো উপদেশ মানে না। হ্যাঁ কথা মানে না, ওই কারো উপদেশ মানবে না। এই এখন কথা না ভাই আমার কথা তুমি মধ্যে দিয়ে কাটিয়ে দাও। এতদিন আমরা যারা এই সাধারণ খেতে খাওয়া মানুষ, এই ভ্যানআলা, রিক্সাওয়ালা, বাদামআলা, বেগুনআলা, কপিআলা, ইজি বাইকআলা, হটবডিআলা, রসিমনআলা, তারপরে এই সিএনজি আলা, এরা যারা গরিব মানুষ খাইতে খায়, কাম করে খায়, সাধারণ মানুষ যারা, এই পুলিশ অফিসার থেকে শুরু করে সচিব পর্যন্ত যত বড় বড় ভিআইপি অফিসার আছে, এরা কোনো ভোট দেয় না। হ্যাঁ কথা বলে না, এরা কোনো ভোট দেয় না। খালি এই সাধারণ মানুষের ভোট লিয়ে দেয়, ওরাই ঢাকা লিয়ে দেয়, ওরাই ওরকে মুখত আমরা ঘাস তুলে দিছি। কতক্ষণ একা ওরকে মুখত ভোট দেওয়া মানে কি ঘাস তুলে দিছি। ওরা লিয়ে দেয়, ওর কেড়ে বেতন বাড়াবি, ওর কেড়ে সুযোগ সুবিধা, ওর কেড়ে সব। কথা ঠিক কিনা? গত স্বৈর শাসকের এক মন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা দুর্নীতির দায় ধরা পড়ছে। হ্যাঁ কথা বল না। আচ্ছা, এই টাকা যদি খালি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো আমার বাংলাদেশে।